নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। তো সকালবেলা একটু দেরি করেই, মানে দেরি না, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি অন্যান্য দিনের। তো এখনও বিছানা টিছানা গোছানো হয়নি, গোছাবো। আর ভুটু দাদাকে খেতে দেবো। তো শরীরটা আগের থেকে একটু ভালো আছে, তবে গা হাত পায়ে প্রচুর ব্যথা রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আপনাদের দাদাভাই চা দিয়ে রুটি খেয়ে গেছে, আর পাউরুটি সেঁকে দিয়েছি, নিয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, সকালবেলা ভুটু দাদাকে ওই রুটি দিয়ে রোল বানিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর আমি খাবো হচ্ছে পাউরুটি। তো পাউরুটিও ডিম দিয়ে করে নিয়েছি। কি করি না করি দেখাবো। বিউলির ডাল করব, তো অনেকটা প্রসেসিং করে ফেলেছি। এবার প্রেশারে সিটি দেবো, মানে গরম জল করে ফুটিয়ে ফেনা ফেলে দিয়েছি, আর এগুলো সামান্য একটু রয়েছে। আর দিয়েছি নুন আর সর্ষের তেল। কিন্তু তেলের কালারটা দেখে তো আমার মনে হয় না, এবার আমি তেল খাওয়া বন্ধই করে দেবো ভাবছি। তো চলো এটা সিটি হয়ে যাক, দুটো সিটি দেবো, বেশি দেবো না।
যে ডিম টোস্ট, ডিম দিয়ে পাউরুটি দিয়ে, এই পিঠটা এমনি সেঁকা আছে, তো খেতে দারুণ হয়েছে। তো কারা কারা খেতে ভালোবাসো?
এখানে ভুটু দাদা একা একাই খেলছে, খেলার কেউ লোক নেই, কি করবে আর একা একা চেষ্টা করছে কেমন ভাবে হয়। তো এই যে এইভাবে করছে, তাই তো একাই খেলছো তো, লোক না থাকলে কি করা যাবে, খেলো। বন্ধুরা, এদিকে বিউলির ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, ফোড়ন টোড়ন সব দেওয়া হয়ে গেছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আজকে বিকেলে একটু ছাদে এসেছি। তো অনেকদিন পর শাড়ি পরেছি, শাড়িগুলো সব নষ্ট হচ্ছিল, কেমন লাগছে তোমরা জানিও। আর একটু ছাদে এসেছি, গাছগুলো দেখছি কি অবস্থা। অনেকদিন আসা হয়নি ছাদে, তারপর চুলটাও ভিজে, তো একটু শুকাবে। আর সূর্যটা কত সুন্দর লাগছে দেখো, ওইখান দিয়ে উকি মারছে। তো দেখো, আর আমার গাছে কত উচ্ছে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত ছোট ছোট উচ্ছে ধরেছে এখানে, তারপরে আরও রয়েছে, আমি দেখিনি ওগুলো। এই যে, এই যে এখানে, এই যে, এই যে, তো প্রচুর ছোট ছোট উচ্ছে ধরেছে, দেখিনি। এই দেখো, এই দেখো। তো যাই হোক হোক।
আর এই যে আমাদের অনুভব দাদা এসছে আমাদের বাড়িতে।
তো বন্ধুরা, আজকে চেক আপ ছিল ডক্টরের কাছে, তো গেছিলাম, দেখিয়ে এসছি। আগের থেকে একটু ভালো আছি। তো এখন সব করাই আছে, বিউলির ডাল, শুধু একটু ডিম ভাজা করব, আলু ভাজা করব, ওই দিয়েই আজকে রাতটা হবে। তো তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা দেখতে পাও। খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।